গোপালনগর থানার উদ্যোগে হাসি ফিরল মুর্শিদাবাদের পরিবারে। 2 বছর আগে হারিয়ে যাওয়া ছেলেকে অবশেষে ফিরে পেল মুর্শিদাবাদের এক পরিবার। গোপালনগর থানার উদ্যোগে শনিবার সেই নিখোঁজ যুবককে ফিরিয়ে দেওয়া হয় পরিবারের হাতে। খুশির অশ্রু ঝরল মা বাবার চোখে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মুর্শিদাবাদের বেলডাঙ্গা এলাকার বছর 23-এর যুবক মোশাররফ শেখ 4 বছর আগে স্ত্রী ঘর ছাড়ার পর থেকেই মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছিলেন। অসুস্থ ছেলেকে স্নেহে আগলে রেখেছিলেন তার বাবা শেখ দাদরেজ, যিনি পেশায় ফেরিওয়ালা, এবং মা মামদা বিবি। মোশাররফ রাজমিস্ত্রির কাজ করতেন, কিন্তু প্রায় 2 বছর আগে হঠাৎই নিখোঁজ হয়ে যান। সেই থেকে শোকে ভেঙে পড়েছিল গোটা পরিবার। গোপালনগর থানার সাতবাড়িয়া বাজার এলাকায় ওই যুবককে ঘোরাঘুরি করতে দেখে জিজ্ঞাসাবাদ করে এবং নাম ও বাড়ির ঠিকানা কোনো মতে উদ্ধার করে স্থানীয় থানাতে যোগাযোগ করা হয়। এরপর মোশাররফের খোঁজ পায় পরিবার। খবর পেয়ে তড়িঘড়ি থানায় পৌঁছে যান পরিবারের সদস্যরা।
2 বছর আগে এটা করেছিলাম বাপ। 2 বছর পর এই ছেলে আবার পালিয়ে যায়। হ্যাঁ, রবিবার দিন পালিয়ে যায়। আমরা এই থানা থেকে খবরটা বাবুদের কাছে পাই। ওই যোগাযোগ করে আমরা 11টা 55 ট্রেন ধরে আমরা আসি, বুঝলেন? দিয়ে আমরা এখানে বসে থেকে তারপর বাবুরা এলো, তারপর এই ছেলেকে আমরা মূর্খ গোপালনগর থানা।
কোন থানা ফিরালো আপনার ছেলে? নমস্কার।
এই জন্যে আপনাদের কাছে ধন্যবাদ। আমি পেয়েছি, খুব খুশি হলাম। না পেলে পরে আমি বলা
আশা করেছিলেন ছেলেরা পাবেন?
আমি আশা করিনি কোনো দিন কেউ হবে বাপ।
দুশ্চিন্তায় ছিলেন তো?
আমি দুশ্চিন্তা।
পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন?
পুলিশের বাবু দেখলে হালকা ভালো কথা, খুব ভালো করেছে, কাজ করেছে আমরাকে। আমি খুশি হলাম।
পুলিশের উপস্থিতিতে মোশাররফকে পরিবারের হাতে তুলে দেওয়া হয়। ছেলেকে পেয়ে বাবা মা চোখে জল সামলাতে পারেননি। মা মামদা বিবি বললেন, ছেলেকে এবার বাড়ি নিয়ে গিয়ে চিকিৎসা করাবো, এবার আর একা ছাড়বো না। অন্যদিকে গোপালনগর থানার তৎপরতা ও মানবিক ভূমিকার প্রশংসা করেছেন ওই অসহায় পরিবার।
ছেলে নিয়ে গিয়েছিল 2 বছর আগে।
2 বছর আগে।
তারপর আবার এই সামনে রোববারে 6 দিন পর কালকে আমরা খোঁজ পেয়েছিলাম এই থানা থেকে। অনেক জায়গায় খোঁজাখুঁজি করেছি ছেলের লেগে, কোনো জায়গায় খোঁজাখুঁজি পাইনি। কাল 7টা 10-এ থানা থেকে বড়বাবু ফোন করেছে।
ওর কি মানসিক সমস্যা আছে?
তাই আছে খানে মাথায়, মেলা জায়গায় দেখাচ্ছি হয়নি। এবার নিয়ে যাবো, নিয়ে যেয়ে এবার মেন্টাল হাসপাতালে দেখাইতে হবে।
বাড়ি কোথায়?
বাড়ি হয়েছে আমার বেলডাঙা।
আশা করেছিলেন ছেলে পাবে?
হ্যাঁ, আশা সবসময় আমার ছেলের বাবা কাঁদছে, ছেলে নাই, ছেলে মরে গেলছে। আমি বলছি, ছেলে মরেনি, ছেলে আছে, ছেলে খাপার মতন রাস্তা রাস্তায় মনে হয় ঘুরে ঘুরে বেড়াইছে সবসময়। আমি ওইখানে দিয়ে তখন আমরা হ্যাঁ পুলিশের উদ্দেশ্যে আমরা ছবি করে ওই নেটে ছেড়ে দিয়েছিলাম।
পুলিশের উদ্যোগে ছেলেকে ফিরে পেলেন, কি বলবেন? পুলিশ ছেলেকে বাড়ি ফেরালো, কি বলবেন?
ছেলে পুলিশ পাঠাইলো যে ছেলে নিয়ে যাবা, নিয়ে সাবধানে রাখবেন, আপনাদেরকে ছেলে হাতে তুলে দিলাম। এবার আমরা নিয়ে যাবো, নিয়ে যেয়ে ডাক্তারখানে দেখাবো, সুস্থ করবো ছেলেকে, যাতে ছেলে সুস্থ থাকে বাড়িতে, যেন কোনো জায়গায় না পালিয়ে যেতে পারে, সেই ব্যবস্থা এবার আমাদেরকে করতে হবে।